আমাদের কাছে অর্থ ছিল না, বিকাশে টাকা ছিল, বের করতে পারছিলাম না, মোবাইল ট্র্যাকিংয়ে ছিল। সব কিছু মিলিয়ে এমনও হয়েছে যে আমরা রাস্তার ধারে কচু তুলে এনে রান্না করে খেয়েছি। শিক্ষার্থীরা প্রায় 20,000 30,000 শিক্ষার্থী রাস্তায় নেমে এসেছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন কোনো রাস্তা ফাঁকা ছিল না সেদিন। তো ছাত্রলীগ সন্ত্রাসীরা লেজ গুটিয়ে পালিয়ে পালিয়ে যায় আর কি। আমাদের জোহা স্যারের কবরের উপর দিয়ে আমাদেরকে গুলি ছোড়া হয়, টিয়ার গ্যাস ছোড়া হয়। সাধারণ শিক্ষার্থী যারা পরিবর্তনের জন্য মাঠে নেমেছিল তারা আসলে প্রতারিত ফিল করছে। আমি ফাহিম রেজা, পড়াশোনা করছি প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। জুলাই মূলত আমাদের যে দাবিটি ছিল, খুব ছোট্ট একটা দাবি যে কোটা সংস্কার করতে হবে। যে বৈষম্য 96% কোটা একটা দেশের সর্বোচ্চ যে জায়গা, সে জায়গায় এটা আসলে কোনোভাবে কাম্য ছিল না। সে জায়গা থেকে আমরা আমাদের প্রতিবাদ জানিয়েছি। কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনা, তিনি যেভাবে দমন পীড়নের আশ্রয় নিয়েছেন, সেটি খুব শীঘ্রই আসলে সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। তো মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্দোলন একটু চ্যালেঞ্জিং ছিল। এখানে দুইটি তিনটি পর্যায়ে নেতৃত্ব পালাবদল ঘটেছে। তো সেসবকে ছাপিয়ে গিয়ে আমাদের এখানে 15 তারিখ যখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা দেখলাম যে আমাদের ভাইদের উপর ছাত্রলীগ সন্ত্রাসীরা নির্যাতন করছে। তো সে জায়গা থেকে আমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছিলাম যে 16 তারিখ আমাদেরকেও কিছু একটা করতে হবে। তো সে জায়গা থেকে আমরা প্রতিরোধ গড়ে তুলেছিলাম এবং শিক্ষার্থীরা প্রায় 20,000 30,000 শিক্ষার্থী রাস্তায় নেমে এসেছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন কোনো রাস্তা ফাঁকা ছিল না সেদিন। তো ছাত্রলীগ সন্ত্রাসীরা লেজ গুটিয়ে পালিয়ে পালিয়ে যায় আর কি। তো এরপর 18 তারিখ আমরা, 17 তারিখ আমরা এখানে আন্দোলন করি আমাদের ক্যাম্পাসকে নিরস্ত্রীকরণ করতে, এবং হল ভ্যাকেন্ট করা হয়েছিল হলকে খোলা রাখার দাবিতে। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেদিন আমাদের উপর grenade, sound grenade, tear shell এবং গুলি নিক্ষেপ করে। আপনারা জানেন এই যে জোহা চত্বর, এখানে আমাদের জোহা স্যারের কবরের উপর দিয়ে আমাদেরকে গুলি ছোড়া হয়, টিয়ার গ্যাস ছোড়া হয়। তো এরপর থেকে মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা আমরা শহরে করার প্রিপারেশন নিচ্ছিলাম। তো এরপরে যেহেতু ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়, আমাদের অনেক স্মৃতি এই সময়গুলো আসলে আমাদের কাছে অর্থ ছিল না, বিকাশে টাকা ছিল, বের করতে পারছিলাম না, মোবাইল ট্র্যাকিংয়ে ছিল। সব কিছু মিলিয়ে এমনও হয়েছে যে আমরা রাস্তার ধারে কচু তুলে এনে রান্না করে খেয়েছি। এর পরবর্তীতে যখন একদমই চলা যাচ্ছিল না, তখন হচ্ছে বিশ্ববিদ্যালয় আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, তাদের বাসায় আমরা আশ্রয় নিয়েছিলাম। তো এইভাবে চলতে এরপর হচ্ছে 29 তারিখ যখন আমরা দেখলাম যে পুরো বাংলাদেশে কারফিউ কেউ ভাঙতে পারছে না, তখন আমরা কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম কারফিউ ভাঙি এবং হচ্ছে সেম সেম ডিকটেটর যে স্লোগানটি, এই স্লোগানটি আমরা তুলি। মূলত এরপরেই কারফিউ ভাঙার যে জোয়ার, এটি শুরু হয়ে যায়। এছাড়া আপনারা দেখতে পাবেন যে এক তারিখে এখানে হচ্ছে শিক্ষকদের আমাদের একটি প্রোগ্রাম ছিল মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ করা। সেদিন আমাদের শিক্ষার্থীরা এখানে এসেছিল এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং তৎকালীন প্রক্টর এবং ছাত্র উপদেষ্টার নির্দেশে সিটিটিসির যে হায়নার মতো তারা শিক্ষার্থীদের চ্যাংদোলা করে গাড়িতে তুলছিলেন, সে ছবিগুলো আমাদের মনে পড়ে। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ছাত্রলীগ আমাদের নামে মামলা দিয়েছিল, দুইটি মামলা হয়েছিল। একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে হল থেকে যখন আমরা ছাত্রলীগকে তাড়াই, শিক্ষার্থীদের ক্ষোভ এবং ছাত্রলীগকে সমূলে উৎপাটন করার জন্য তাদের কক্ষগুলো ভাঙচুর করা হয়। তো নাশকতার মামলা দেওয়া হয় এবং ক্ষতিপূরণ 78 লক্ষ টাকা বা কোটি টাকা দাবি করা হয়, করে একটা মামলা করা হয়। সে সাথে মতিহার থানা থেকে একটি মামলা করা হয়, বিস্ফোরক আইনে মামলা করা হয়। তো সব দিক থেকে আমাদের উপর থ্রেট ছিল, প্রেশার ছিল। শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা এগিয়ে গিয়েছি। যেভাবে দমন নিপীড়ন শেখ হাসিনা এবং তার পেটোয়া বাহিনী চালিয়েছিল, তো শিক্ষার্থীদের বা বাংলাদেশের মানুষের আসলে পেছনে ফিরে যাওয়ার কোনো অবকাশ ছিল না, সামনের দিকে চলা ছাড়া পেছনে যাওয়ার কোনো অবকাশ ছিল না। তো তখন আমরা যে স্বপ্ন নিয়ে, যে ইচ্ছা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে রাস্তায় নেমেছিলাম, সেটা ছিল যে আমাদের যে এই ঘুণে ধরা সিস্টেম, এই জঞ্জালে ভরা আমাদের দেশের যে সিস্টেম, এই সিস্টেমটাকে আমরা বদলাতে চেয়েছিলাম। পরতে পরতে দুর্নীতি, পরতে পরতে ঘুষ, বাণিজ্য, টেন্ডারবাজি, এগুলোকে আমরা বদলাতে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে কোনো প্রকার দুর্নীতি ছাড়া সিস্টেমের বলি হয়ে কাউকে যাতে খুনের শিকার না করা হয়, কেউ যাতে সিস্টেমের বলি হয়ে নাশকতার শিকার না হয়। আমাদের যে পুরো পলিটিক্যাল সিস্টেমটা আছে, ফ্যাসিবাদী যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা বদলানো এবং একটা সংস্কার শেষে গণতন্ত্রের পথে আবারও দেশকে পরিচালিত করা। এবং আমরা ফ্যাসিবাদ বিরোধী যে শক্তিগুলো ছিলাম, আমরা আশা করেছিলাম যে আমরা সকলে মিলে একসাথে আমরা রাষ্ট্র গঠনের সুযোগ করে নেব। তো সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৎকালীন তারা যারা ছিল তাদেরও যেমনটা দায় রয়েছে, এবং আরও যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে তাদেরও তেমনটা দায় রয়েছে। আজকের যে বিভাজন, এই বিভাজন আসলে আমাদের যে তখনকার জুলাইয়ের যে চেতনা, আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন, এই স্বপ্নগুলো ভঙ্গ হয়েছে। সাধারণ শিক্ষার্থী যারা পরিবর্তনের জন্য মাঠে নেমেছিল তারা আসলে প্রতারিত ফিল করছে। এর জন্য আমরা যেমন দায়ী, সেই সাথে এখন যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ আছে, আমি মনে করি যে সকলে সমানভাবে দায়ী। আমরা আমাদের আকাঙ্ক্ষা এবং আমাদের স্বপ্ন পূরণের জায়গাটায় ঠিকমতো কাজ করতে পারিনি।